নমস্কার, আমি Dr. Ashis Kumar Das আপনাদের কাছে আজ এসেছি, একটা আবেদন নিয়ে এসেছি যে আপনারা নিজের নিজের এবং নিজের বাড়ির পরিবার পরিজনের চিকিৎসা, ছোটোখাটো চিকিৎসাগুলো আপনারা যাতে নিজেরাই করতে পারেন। আমি আমার জীবনের চল্লিশ পঁয়তাল্লিশ বছর হোমিওপ্যাথির সাথে যুক্ত থাকার সুবাদে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। সেইগুলো থেকে সেগুলোর মাধ্যমে আপনাদের কিছু আমার অভিজ্ঞতা সঞ্চয় আপনাদের শেয়ার করব। আশা করছি এগুলো আপনাদের কাজে লাগবে। হোমিওপ্যাথি সম্বন্ধে জানার আগে আনুষঙ্গিক জিনিসগুলো, কিছু ছোটোখাটো জিনিসগুলো জানতে হবে, তা নইলে আপনি হোমিওপ্যাথি বুঝতে পারবেন না। আপনাদের কাছে বিশাল করে আমি অনেক পাতার পর পাতা লেকচার দিয়ে যাবো, সেটাও আমি করবো না, কেন না এরকমভাবে অনেক ডাক্তারবাবুরা করেন, আমি দেখেছি ওটাতে খুব একটা কাজ হয় না। সাধারণ লোকেদের বা ছোটোখাটো যারা বিগনার চিকিৎসক তাদের জন্য কাজে আসে না। যেগুলো যেগুলো বললে পরে আপনারা সহজে বুঝবেন, সহজে ওষুধ ঔষধ প্রয়োগ করতে পারবেন, সেই মর্মে আপনাদের কাছে আলোচনা করব। আর আজকে এই হোমিওপ্যাথি সম্বন্ধে জানার আগে আমাদের জানতে হবে হ্যানিম্যান সাহেবের নাম কী ছিল। ওনার নাম ছিল, হ্যানিম্যান সাহেবের নাম ছিল ক্রিশ্চিয়ান ফ্রেডারিক স্যামুয়েল হ্যানিম্যান। তাঁর জন্ম দশই এপ্রিল সতেরোশো পঞ্চান্ন সালে মেসেন, জার্মান দেশের একটা মিশন, একটা শহর আছে মিশনে ওনার জন্ম হয়েছিল। তার ছোটোবেলায় তিনি ছোটোবেলা থেকে খুবই, হ্যানিম্যান সাহেব ছোটোবেলা থেকে খুবই মেধাবী ছিলেন। তিনি অনেক ভাষার ভাষার জ্ঞানের অধিকারী ছিলেন, বহু ফরেন ল্যাঙ্গুয়েজ উনি জানতেন। উনি মেডিকেল এডুকেশান পরবর্তী স্কুল লাইফ স্কুল এডুকেশান পেরিয়ে মেডিকেল এডুকেশান লিপজিগ, ভিয়েনা আর ল্যানজেন থেকে করেন। পরবর্তী ক্ষেত্রে সতেরোশো উনআশি সালে তিনি এমডি ডিগ্রি অর্জন করেন। এমডি ডিগ্রি অর্জন করার পর সাধারণভাবে চিকিৎসা করতে লাগলেন, খুব সুনামের সাথে করছিলেন। কিন্তু তখনকার দিনে চিকিৎসা ব্যবস্থা এখনকার মতো ডেভেলপড অ্যালোপ্যাথির মতো নয়। তখনকার দিনে কী হতো, অনেক রোগীদের অনেক নিষ্ঠুরভাবে কষ্ট দেওয়া হতো। যেমন উদাহরণ দিয়ে বলছি, লিচ থেরাপি ছিল, মানে জোঁক জোঁক যেটা বলছি আমরা লিচ ছিল, শরীরে লাগিয়ে রক্ত শোষণ করানো হতো। এবং কোনো মানসিক রুগীর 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 সঙ্গে ভাবতো তারা মানসিক রুগীর যে এই এই বিকৃত আচরণগুলো ভিতরে দৈত্য ঢুকে আছে। ওনারা কী করতেন তখনকার দিনে ডাক্তারবাবুরা যে চিকিৎসা ব্যবস্থা ছিল কপালে ফুটো করে দেওয়া, সেই ফুটো থেকে যাতে ভিতরে যে দৈ দৈত্য দৈত্য দানব ঢুকে আছে, ওরা এরকম ধারণা করতো, সেই দৈত্য দানব বেরিয়ে আসবে। এইভাবে যা হোক, ওটা নিয়ে আর বেশি দীর্ঘায়িত করছি না। আমি সাধারণভাবে বলছি যে হ্যানিম্যান সাহেব এমডি ওর চিকিৎসাটা ছেড়ে উনি পছন্দ করলেন না, বারবার রোগ ফিরে আসছে, চিকিৎসা পদ্ধতিও ভালো নয়। তখন উনি কী করলেন, বসে থাকেননি বসে থাকেননি জার্মান দেশের লোকেদের জন্য বিদেশ থেকে উনি কী করলেন, বিদেশের ইংলিশ রাইটারদের বইগুলো অনুবাদ করতে লাগলেন। সতেরোশো নব্বই সালে উইলিয়াম কুলেন্সের মেটেরিয়া একটা মেটেরিয়া লেখা মেটেরিয়া মেডিকা অনুবাদ অনুবাদ করতে গিয়ে উনি দেখলেন সিঙ্কোনা সিঙ্কোনা গাছ যেটা দিয়ে কুইনিন তৈরি হয়, সিঙ্কোনা বার্ক সিঙ্কোনা গাছের এর সম্বন্ধে উনি অনেক কিছু জানতে পারলেন। তিনি সিঙ্কোনা গাছের ছালের নির্যাস বা এক্সট্র্যাক্ট উনি প্রত্যহ নিজে চার আউন্স করে দুবার করে খেতেন, খেতে লাগলেন। খেয়ে খাওয়ার পরিণাম কী হলো, উনি দেখতে পেলেন কি কয়েকদিনের মধ্যে দেখতে পেলেন শরীরের মধ্যে ম্যালেরিয়া ম্যালেরিয়া রোগের যে লক্ষণগুলো থাকে, মানে প্রথম অবস্থায় শীত দিয়ে জ্বর আসে, তারপরে ঘাম দিয়ে ছাড়ে। তো শীত, জ্বর, ঘাম এগুলো সব ঠিক হুবহু ম্যালেরিয়ার মতোই তার শরীরে রোগ লক্ষণ দেখা দিল। এরপরে উনি আরও প্রয়োগ পরীক্ষা নিরীক্ষা করলেন, করে কী করলেন, বিভিন্ন ভেষজ তত্ত্ব দিয়ে উনি এই নিষ্কর্ষে আসলেন যে যে ভেষজ ভেষজ হতে পারে, প্রাণী হতে পারে, উদ্ভিদ হতে পারে, রাসায়নিক হতে পারে, সেগুলো যার মধ্যে ঔষধ ঔষধের গুণ আছে সেই ধরনের ভেষজ সেই ধরনের সেই ধরনের পদার্থগুলোকে উনি সুস্থ দেহে নিজে নিজে এবং নিজের আত্মীয় বন্ধুবান্ধবদের মধ্যে ওটা খাইয়ে খাইয়ে খাওয়ানোর পরিণাম কী হলো, শরীরের মধ্যে সুস্থ মানুষের শরীরের মধ্যে অনেক রকম রোগ লক্ষণ দেখা দিল। সেই রোগ লক্ষণগুলোকে উনি কী করলেন, একটা একটা লিপিবদ্ধ করে সব এক এক জায়গায় সংগ্রহ করলেন, করে প্রত্যেকটা প্রত্যেকটা ঔষধ যে গুণাগুণ ঔষধ যে ঔষধজ গুণাগুণ সম্পন্ন পদার্থর মানে বর্ণনাগুলো, লক্ষণের লক্ষণের যেগুলো তৈরি হয়েছে সেই সুস্থ মানুষের দেহে তৈরি হয়েছে সেগুলো লিপিবদ্ধ করলেন। এগুলোকে বলা হয় যে প্রুভিং, প্রুভিং ওই ওষুধের প্রুভিং, যেমন আর্সেনিক, নার্স নাক্সবমস, চায়না, বিভিন্ন রকম যত রকম ওষুধ আছে আছে। তো এই এক জায়গায় সংগৃহীত অবস্থাতে আমরা বলছি মেটেরিয়া মেডিকা। তো যাই হোক, উনি যে লক্ষণগুলো তৈরি হলো সুস্থ দেহে ঔষধ, যার মধ্যে ঔষধ গুণ আছে সেরকম পদার্থ খাওয়ার ফলে সে এই এই একই লক্ষণ সম্পন্ন যদি কোনো রোগীকে এই ওষুধটা এই ওষুধগুলো একটি ওষুধ একটি ওষুধ সব নয়, মিশিয়ে নয়, একটি ওষুধকে কেবল মানে রোগ যে রুগীর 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 মধ্যে যে রোগ লক্ষণ আর এই এই ঔষধজ পদার্থের যে প্রুভিংয়ে যেগুলো পাওয়া গেলো রোগ লক্ষণ, আর দুটো যদি ম্যাক্সিমাম ম্যাচ করে, সে ম্যাক্সিমাম ম্যাচ করাটাকে উনি করলো, তাতে রোগটা সারবে। এই এই নিষ্কর্ষে উনি আসলেন। সিমিলিয়া সিমিলিবাস সিম কিউরেন্টার, এই থিওরিটা উনি আবিষ্কার করলেন। মানে লাইক লাইক কিওরস লাইক, একটা ওষুধ যেটা যেটা একটা ঔষধজ পদার্থ যেটা রোগ সৃষ্টি করবে সেটাই কিন্তু রোগটা সারাবে। যাই হোক, পরবর্তী ক্ষেত্রে উনি জীবনে দুটো বিয়ে করেছিলেন। প্রথম বউয়ের নাম জোহানা, তার সতেরোশো বিরাশি সালে ওর বিয়ে বিয়ে হয়েছিল। ছেলে পেলে ওনার যা যা হ্যানিম্যান সাহেবের এগারোটা সন্তান ছিল, তার মধ্যে দুটো ছেলে আর আর নটা মেয়ে। দুটো ছেলের মধ্যে একটা ছেলে অ্যাক্সিডেন্টের অ্যাক্সিডেন্টে ছোটোতেই মারা যায়। আর দ্বিতীয় দ্বিতীয় প্রথম এই প্রথম বউ জোহানা যখন মৃত্যু ঘটে পরবর্তী ক্ষেত্রে, মৃত্যুর পরে হ্যানিম্যান সাহেব বৃদ্ধ অবস্থাতে আঠেরোশো সতেরো আঠেরোশো পঁয়ত্রিশ সালে উনি ম্যাডাম মেলানি বলে একজন সুন্দরী মহিলার প্রেমে পড়েন এবং বিয়ে করেন। এবং পরবর্তী ক্ষেত্রে হ্যানিম্যান সাহেব তার দ্বারা খুবই নির্যাতিত হন। তাকে ম্যাডাম মেলানি জেলবন্দি ঘরের মধ্যে গৃহ জেলবন্দি করে রেখে দিয়েছিল। তো এই অবস্থাতে হ্যানিম্যান সাহেব আঠেরোশো চল্লিশ সালে প্যারিসে উনি তার দেহত্যাগ করেন। এইগুলো কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন। নমস্কার।